আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় বন্ধুরা, আমরা এখন আছি লক্ষ্মীপুর তেওয়ারিগঞ্জ, পুরান তেওয়ারিগঞ্জ তিন নং ওয়ার্ডে। আমাদের ভূম দক্ষিণ আলোর দিশারি তলবা ফাউন্ডেশন, অদব্য ফাউন্ডেশন এবং কয়েকটা ফাউন্ডেশন মিলে আমরা আসছি বন্যার্তদের জন্য হাদিয়া দেওয়ার জন্য। তো প্রিয় বন্ধুরা, আপনারা সকলে সকলের পক্ষ থেকে তাদের জন্য আপনারা দোয়া করবেন, দোয়ার পাশাপাশি তাদের জন্য তাদের হাত সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। বর্তমানে আমরা এমন অবস্থায় আছি, আমাদের বুক পর্যন্ত পানি উঠে গিয়েছিল, অনেকে অসহায় অবস্থায় আছেন। আস্তে আস্তে যাই আমরা ভাই, ঠিক আছে ইনশাল্লাহ। আগে হ্যাঁ, ম্যানুয়াল ম্যানুয়াল ম্যানুয়াল, হ্যাঁ ভাই ঠিক আছে ইনশাল্লাহ।
এদিকে ম্যানহোল ওইদিকে, এই ওদিকে যান না, ওদিকে পানি বেশি, ওদিকে পানি বেশি।
হ্যাঁ ওই দিক দিয়ে যাবে চাই
না না, বাচ্চা খাবার, বাচ্চা খাবার কার কাছে
না
থেকে আনছি, সারা রাত ইয়ে করি,
আসছেন?
আর ভাইয়া যা কাল্লা বাসা কাল আমরা হয়
দোয়া করবেন বুঝছেন নি?
কোন শিশু বাচ্চা আছে আপনাদের?
না আছে দুই বছর দিয়ে।
দুই বছর। এটি করেন।
বেশি কথা কইতেছেন, উনি রেস্টে থাকুক।
ভাই।
কঠিন বিচারের দিনে দেখো গো পাশে বাপের মন তাই কেঁদে মরে।
এই ভাই ভাই আইয়েন আইয়েন শেষ।
বাপের বারে ঘুমে গেছি, মন তাই কেঁদে মরে।